সনবিল এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম জলাভূমি। এই হ্রদটির বৈশিষ্ট্য হল শীতকালে এটি একটি সম্পূর্ণ কৃষি জমিতে পরিণত হয় এবং ধান, বড় ধান, বড়ুয়া ধান চাষ করা হয়। শীতের পর মার্চ মাস থেকে ধীরে ধীরে কৃষি জমি জলে ভরে যায় এবং আবার হ্রদে পরিণত হয়। গভীরতা কম হওয়ার কারণে হ্রদটি বর্ষা মৌসুমে প্লাবিত হয় এবং কাকড়া ও কুশিয়ারা নদীর মধ্য দিয়ে বাংলাদেশে প্রবাহিত হয়। হ্রদটি পূর্ব ও পশ্চিম উভয় দিকেই পাহাড়ে ঘেরা। সনবিলের প্রবাহ ও নির্গমন পথ হল মণিপুরে উৎপন্ন সিংলা নদী। সনবিল দক্ষিণ আসামের জেলাসমূহের ভেতরে অন্যতম প্রধান মাছ উৎপাদনকারী স্থান এবং হ্রদটি মাছ ধরার জন্য বিখ্যাত। বর্ষাকালে এই হ্রদটি দেখার সেরা সময়। বর্ষাকালে হ্রদটি প্লাবিত হয় এবং একটি সুন্দর দৃশ্য দেখায়। জলাধারের চারপাশে অবস্থিত হিজল গাছ একটি দর্শনীয় দৃশ্য উপস্থাপন করে এবং এই হিজল গাছগুলো একটি আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এছাড়াও সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় সূর্যের রশ্মি হ্রদের জলে প্রতিফলিত হয়ে বিভিন্ন উপায়ে একটি রঙিন দৃশ্য তৈরি করে এবং রাতের আকাশের তারাগুলোও হ্রদে প্রতিফলিত হয় এবং রাতে আরো একটি সুন্দর দৃশ্য তৈরি করে।
বালা করে চার্জ হয় না, খেত হয় না বালা করে ম্যাগি পানি।
তোমরা বোরো ধান চাষ করো?
ও।
গত কয়েক বছর থেকে শুনছি বোরো ধানের চাষ সেভাবে ভালোভাবে হয় না,
ও দুই বছর।
লোকসান হয়ে যায়।
ও।
মার্চ মাসে বৃষ্টি, মানে বৃষ্টির জলে ভরে যায়, বিল ভরে যায়, তখন খাটা যায় না চাষ।
ও। ও। না।
আচ্ছা আচ্ছা, তোমরা কত বছর থেকে এখানে আছো?
দশ বারো বছর হয়েছে।
মাইকটা মুখের সামনে না। ও হ্যাঁ, দশ বারো বছর থেকে এখানে আছে।
হুম হুম আছে, মা বোন আছে, ভাই।
পরিবারের কে কে আছে? আর মূল জীবিকাটা কি, তার মানে চাষবাস করাই জীবিকা, অন্য কিছু আরো করেন?
না না।
কিরকম চাষ করাটাই?
হুম।
আর মাছ, মৎস্য প্রতিপালন করেনি? মাছ ফিশারি আছে, ফিশারি ব্যবসা আছে।
ও ফিশারি আছে। হ্যাঁ।
বর্ষার সময় মানে বিল থেকে মাছ ধরা যায়,
হ্যাঁ, বেড় জাল দিয়ে
জাল দিয়ে মাছ ধরে সেটা করো।
তো বেসন।
বড় ক্ষেতের যে আপনারা বড় ধানের যে চাষ করেন, আমরা শুনতে পাইছি যে গত তিন বছর থেকে বড় ধানের চাষ সেই রকম ভালোভাবে হন না, বৃষ্টি হয়ে যায় মার্চ মাসে, আর মানে চাষটা সেভাবে হয় না।
হ্যাঁ, ও জলে ডুবাইলাই।
তো কৃষি মানে বড় চাষিরা গত তিন বছর থেকে তারা লোকসানের মুখ দেখে, এটা কি ঠিক?
হ্যাঁ, এটা ঠিক। আমরা তো আর প্রত্যেক বছর এই দুই তিন বছর থেকে জলে নাই গিয়া, খেত করি কিন্তু জলে নাই গিয়া।
আচ্ছা, তো আপনি প্রত্যেক বছর চাষ করেন?
করি একটু একটু করি, কিন্তু এটা জলে নাই গিয়া করি, আর এটা বেশি মন যায় নাই।
তো মোটামুটি প্রত্যেক বছরই লোকসানের মুখ দেখতে হয়।
ওই যে পাঁচ ছ বছর পর পর তো একবার দেয় আর কি ওরকম।
আপনার জীবিকা বোরো ধান চাষ ছাড়া আর কি আছে?
ওই তো মৎস্যের উপরে,
মৎস্য পালন, মৎস্য প্রতিপালন।
মৎস্য ভালো।
এখানে আপনি মানে বাড়িতে পরিবার দিয়ে থাকেন এখানে?
হয়, এখানে বাড়ির পরিবার আছে।
আর সনবিল সম্বন্ধে আরো একটু কিছু জানলে আমার আমাদের দর্শকদের একটু জানাবেন।
সনবিলে তো মনে করেন আপনার মাছ বা এই পশু পাখি পক্ষী নানান রকমের পাখি তো ওইখান সময় দিন প্রচুর পরিমাণে পাখি আয়, মানুষ এইটাও দেখার লাগে আয়। আর এমনি তো মনে করেন মাছের সময় তো মাছ সব নমুনার মাছ পাওয়া যায়।
বর্ষার সময় কিরকম জল জল থাকে?
জল প্রচুর জল থাকে, জল একদম তো প্রায় রাস্তা ডুবে ডুবে যায়, ওই যে মেইন রাস্তা যেটা একদম ডুবে ডুবে লেভেল হয়ে যায়।
হুম হুম ওই সময় মানে মৎস্য মানে চাষিদের একটু লাভ হয়।
হয়, কিন্তু ওই যে যারা ওই যে ফিশারি করে, নেটিং ফিশারি, এরা তো একটু ক্ষতি হয়ে যায়, মনে করেন এটা নেটিং থেকে বাইরে যায়, বাইরে যায়।
আচ্ছা
আর আমরা তো এমনি যারা মৎস্য জল বেশি হইলে এমনি মাছ মারে সনবিল থেকে, মৎস্যজীবী তো এই সনবিলের চারিদিকে মনে করেন মাছের উপরে নির্ভরশীল, সনবিলের উপরে,
আচ্ছা আচ্ছা। তো এখানকার মানে মানুষ যারা আছে তাদের জীবিকা
মাছের উপরে বেশি।
মাছের উপরে তাদের জীবিকা নির্বাহ করতে আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হুম। ঠিক আছে দাদা, ধন্যবাদ।
হ্যাঁ।
ও না না, এটা এটা দিলা কেন?
কেমন আছেন?
হুম, মারো মারো, অনাস।
কেমন আছেন? মাথা মানে এখন স্টার্ট হচ্ছে আর বন্ধ করার সময়।
হ্যাঁ, স্টার্ট মারো, আবার ওরা ঠিক হবে।
অনেক মানুষ। আমরা আর ব্যবসাটা হইল কি বর্ষাকালে, শীতের মৌসুমে সবাই পিকনিক করে, ঠিক আছে পিকনিক, কিন্তু আমরা ব্যবসাটা কম। ওখান যদি বিক্রি করি এক হাজার টাকা, তখন আমরা বিক্রি করছি সতেরোশো, আঠারোশো, দুই হাজার টাকা। তখন সবাই আয় ঘুরতে ঘুরতে আই, সেটা টুকটাক খাওয়া দাওয়া করে। আর ওখান সবাই খাবার নিয়ে যায়, আমরা তারা দেখতে বোয়া থাকতে লাগে ওইটাই। বা আপনারা আইসেন চা খাইরা, ওটার তো আপনার একটা সৌন্দর্য নানি ওই জায়গাটার লাগিয়া। এইলা আমি মনে করি ভবিষ্যতে আমরা আরো বাই বাতি যা আরো উজ্জ্বল বিকেলে বাইরা মানুষ যখন আসা যাওয়া করবো। আমরা এই তো নিউজগুলা তো সব শুনিয়ে শোনা অবস্থায় আস্তে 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 এই ডেভেলপ হইতো সার। ও তো এখানে লজ একটা করে বাইরের থেকে আইলে পরে এরা থাকতো, বা ও আসবেন টেচু বইব, ওই টিলার বিভিন্ন কাজ আছে গ্রামে চালাইয়া যাইতে কাজ ক্ষমতা দোকানের উপরে তো চলা সম্ভব নাই। যেমন আমরা খেতি বাড়ি আছে, এখানেও আমি মনে করো বাচ্চারা পড়া খরচ বা নিজের পারিবারিক খরচাটা মেনটেন করে খাওয়া দাওয়া অনেক সময় আমরা খেতি বাড়ির এই দোকানের উপরে চলা সম্ভব হয় না। অনেকটা পরিবারে চারশো পাঁচশো টাকার প্রয়োজন প্রতিদিন, আর এখানে কিবা বাড়িল তিনশো টাকা, বাকি আমি কই যাইতাম।
হুম
তখন মনে করো শাক সবজি ধান ক্ষেত এগুলো আমরা এক্সট্রা করতে লাগে পরিবার মেনটেন করে। এরপরে অসুখ বিসুখ আছে, একটা পরিবারে বিভিন্ন চাপ আছে, হঠাৎ কোনো জায়গাতেই নিমন্ত্রণ আমন্ত্রণ আইলো, মেনটেন করতে গিয়ে সেটা যাবে দুই দিনের ব্যবসা নষ্ট।
হুম
দাদা, এখানে যে পাইকারি মাছ বাজারে মাছ বাজারের সময়টা কোন সময়? সকাল না দুপুর না বিকাল?
সকাল সকাল।
কয়টা পর্যন্ত থাকে?
আগে তো ছয়টায় মাছটা সেল আরম্ভ হইতো, এখন সাতটা দশে বিশে সেল হয়। কারণ একটু লেট হয়েছে, কারণ শীতের মৌসুম তো, মাছ বিলের জালিয়া মারিয়া আনতে গিয়ে সেটা একটু লেট হয়ে যায়।
এখন
হইলে আগের থেকে কম, বর্ষাকালে বেশি। যেমন বরাকের মাছ, আপনার মিজোরামের লগে সম্পর্ক আছে আমরা এই বিলের, সিংলার মাছ আইয়া এই বিলও আইয়া ঢুকে। এখন যেমন আর অন্য দূর দূরান্ত থেকে নাই, যা মাছ আছে ওই মাছটাই মানে জালিয়ার আমারে ওটা দেয়।
আর বাইরে থেকে ঢোকার রাস্তা নাই।
এখন আর ঢুকার রাস্তা নাই।
আচ্ছা,
আগে খোসার সুইসাইডের দিকে আইয়া ঢুকতো, খোসার সুইসাইড করা আইয়া ঢুকতে পারেন না। এইখানে কাঁকড়া ইয়ে আছে, কি জানি
কাঁকড়া আছে, কচু আছে।
কচু আছে এদিক, আর একটা আছে চকিমুর ওদিকে আরেকটা খালি রাস্তা, ওই রাস্তা দিয়েও কিছু ইয়ে মাছ এখানে ঢুকে, বরাকের মাছ বা সিংলা হইয়া সেরিয়া যখন মিজোরামের লগে সম্পর্ক, ওই বাইরা মাছটা আমরা পাই
হুম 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 আচ্ছা, এখন যে বড়ু ক্ষেত কররা, বড়ুয়া ক্ষেত কররা, বড়ুয়া ক্ষেত কত?
বরাকের। হ্যাঁ, ধান কাটা পড়বো চৈত্র বৈশাখ, তখন কেউ কেউ কাটতে পারে, কেউ পারে না।
চৈত্র বৈশাখ। এখন এখন রুয়া বাই চলে,
ও রুয়া চলে, এটা হইলো লড়াই, বড় কাটটা হইলো লড়াই। যখন পাইলে রাজা আর না পাইলে ফকির।
বেশিরভাগ পাওয়া যায় না,
না যায় গিয়ে আজকে তিন বছর থেকে ধানটা কাটার সুযোগ দেয় না, হঠাৎ করে এই জলে আক্রমণ করে দিল, সব ডুবে।
সব ডুবে লিয়ে যায় গিয়া।
গত বছর তো আমার তো বারো হাজার টাকা খরচ করিয়া খাসি লাগাইতে পারছি না ধানও, ধান খালি বাইর হয়েছে, যে চাল আই যেত তে কাটতে পারলাম না।
আচ্ছা আচ্ছা,
এই বছর আমি আর কইছি না, ঠাকুরে যা দেয় দোকানের উপরে দিবা, আমি ডালাও ফেলাইছি না, খেতো নামি আর না,
আর তিন বছর থেকে ক্ষেত উঠেন না,
উঠে না। আমরা তো বিলের দিকের জায়গা, ধান উঠলে কি আরো আপনার বারো চোদ্দ বারো চোদ্দ মন কি আরো ধান হবে, তাও আমরা তো হইল কি দশ পাইয়ার মন খালি গুঞ্জি পাইয়া, আর আট আটা আট নং একাশি
না ধরলে ধান উঠলে কি আর কত কুড়ি মরেনি। আচ্ছা আচ্ছা, হুম হুম কালীগঞ্জি ভাইয়া তো সবচেয়ে বড় ভাইয়া বরাক উপত্যকার মধ্যে।
বড় ভাইয়া। ওই তো খাটিতে হইব গিয়া তোমার আট নং একাশি।
আচ্ছা আচ্ছা, বারো কেজি খাটিত বারো বারো কেজি সাড়ে বারো কেজি চাউল হয় খাটিত।
বাচ্চারা দুধ খাইলো, একটা গরু বিক্রিও করা যায়, যেমন ছাগল রাখি সমবিষয়ে মনে করো মোটা মোটা পরিশ্রমের কোনো কিছু যদি প্রয়োজন করে, মনে করো স্কুলের কোনো প্রয়োজন, বউয়েরা তো এই টাকাটা রইলো, বউয়ে কাজও লাগাইলো, বা বন্ধন আছে, এই সেই নানান ধরনের আমরা চলি আর চলাখান চলি আর যেমন হি ভালো করে চলবার মতো নাই, আর ওটাও মনে করি আমরা লাগি ঠিকই আছে।
হুম, ঠিক আছে।
গেলে খাস করলাম তো অনেক দিন, মাস করলে পয়সা পাইছি কিন্তু আনন্দটা পাইছি না। এখন যে পরিবার লইয়া আছি ওটাও আনন্দ মনে করি আমি।
দেখুন এই বিস্তীর্ণ এলাকা, দেখুন সনবিলের কত বিশাল এলাকা, শুকনো মরশুমে কেমন শুকিয়ে গেছে। আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানে বর্ষা মরশুমে কিন্তু দাঁড়ানো সম্ভব নয়, আমার মাথার উপর দিয়ে জল যাবে, এখানে জলে টইটুম্বুর করবে। বর্ষার মরশুমে সনবিলকে দেখতে একটু অন্যরকমই লাগে, এ প্রান্ত থেকে ও প্রান্ত দেখা যায় না, জলে পরিপূর্ণ থাকে। সেই সময় মৎস্য চাষিরা লাভবান হন। এখন জল কমে যাওয়ায় মাছ শিকার সেভাবে হচ্ছে না, আমরা স্থানীয় কৃষকদের সঙ্গে কথা বলে জানতে পেরেছি। আর বোরো ধানের চাষেরও বিষয়ে কথা বলেছিলাম, তো বোরো ধান চাষিরা গত তিন বছর থেকে লাভবান হচ্ছেন না। প্রতিবার তারা আশায় বুক বেঁধে খেতে নামেন, কিন্তু বৃষ্টি এসে তাদের সেই আশায় জল ঢেলে দেয়, আশার গুড়ে বালি পড়ে যায়। তো ঠিক আছে, আপনারা এই প্রতিবেদনটি দেখতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।